দক্ষিণ চব্বিশ পরগনার রবীন্দ্রনগর থানার সংলগ্ন একটি দোকানে উচ্ছেদকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষ। ব্যবসায়ী বনাম ব্যবসায়ী খণ্ডযুদ্ধে রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী নামানো হয়। ইট বৃষ্টির মুখে পড়ে পুলিশ। কাঁদানে গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে তারা। একাধিক গাড়ি ও দোকানে ভাঙচুর চালানো হয়। পুলিশের গাড়িও ভাঙচুরের শিকার হয় এবং এক পুলিশ কর্মী আহত হয়েছেন। জানা গেছে, রবীন্দ্রনগর থানা সংলগ্ন একটি দোকান তুলে দেওয়াকে কেন্দ্র করেই এই ঘটনার সূত্রপাত। ব্যবসায়ীদের দুই পক্ষের মধ্যে বচসা থেকে দ্রুত তা খণ্ডযুদ্ধে পরিণত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় A D G Dakshinbanga Supritam Sarkar, D I G president range Akash Magharia সহ ডায়মন্ড হারবার জেলার বিশাল পুলিশ বাহিনী। কলকাতা পুলিশের একটি বিশাল দলও পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে, কিন্তু উত্তেজিত জনতাকে সামলানো কঠিন হয়ে পড়ে। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। বাধ্য হয়ে পুলিশ কাঁদানে গ্যাস চার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সংঘর্ষের জেরে এলাকায় ব্যাপক ভাঙচুর চালানো হয়। বেশ কয়েকটি গাড়ি ও দোকানে ভাঙচুর করা হয়েছে, এমনকি পুলিশের গাড়িও ভাঙচুরের শিকার হয়। এই সংঘর্ষে এক পুলিশ কর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রীতম সরকার নিজেই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। পরে ডায়মন্ড হারবার জেলা পুলিশের রবীন্দ্রনগর থানার উদ্যোগে এলাকার মাইকিং করে শান্ত থাকার আবেদন জানানো হয়। গভীর রাতে রবীন্দ্রনগরের ঘটনাস্থল পরিদর্শন করেন সিপি মনোজ বর্মা। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি থাকলেও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। রবীন্দ্রনগর থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে।
রুমাল বার কর, চুপ, চুপ। গাড়িটা
নাক টিপে থাকো, নাক টিপে থাকো, নাক টিপে থাকো, নাকটা টিপে।
নাক টিপে রাখো, রুমালটা রুমালটা রুমাল কোথায় যা মানে রুমালও নেই তো।
তোমার মাথায় রুমাল।
এটা আবার এখানটা হাতটা কেটে গেল এখানটায় দেখ।
এ বাবা, কি করে?
এই ঢিলটা এই আগে জল মেরে দিয়ে, একটু জল মেরে দিয়ে, একটু জল।
हाँ नहीं लोग कमाने का काम मारे, हम अकेला मरेंगे यहाँ। हाँ हाँ तोड़ने, हाँ तोड़ने, तोड़ने, हाँ तोड़ने। वीडियो बना, वीडियो बना। না, এটা কেন ভাঙবে? দোকান ভাঙবে না কেন? দোকান আমি কি করেছি?
अंदर से रेड लेके अंदर से रेड लेके
আমি কি করেছি? কেন জিজ্ঞেস তো করবে? হ্যাঁ, আমি তো মাল ফেলবো। ঠিক আছে।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।